সেভেন সিস্টার্স হাতছাড়া হলে ভারতের কত ক্ষতি হবে? ঘটনা সূত্রপাত মূলত ড.ইউনূসের এনডিটিভিতে দেওয়া এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে। Bangladesh এর রাজনৈতিক অস্থিতিশীলতায় Bangladesh সতর্ক কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর ইউনূস বলেছিলেন, শুধু Bangladesh নয়, Bangladesh অস্থিরতার ভেতর থেকে গেলে প্রতিবেশী রাষ্ট্র এমনকি সেভেন সিস্টার্সও হুমকির মধ্যে পড়বে। সেখান থেকে মূলত উঠে আসে চাঞ্চল্যকর কিছু তথ্য। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের সেই দশ ট্রাক অস্ত্র মামলার সাথে সেভেন সিস্টার্স স্বাধীন হওয়ার সংযুক্তি সহ বেশ কিছু তথ্য। সাম্প্রতিক সময়ে ফেনী ও তৎসংলগ্ন এলাকায় ঘটে চলা বন্যা পরিস্থিতি যে প্রতিবেশী ভারতের অপরাজনৈতিক কূটকৌশল, এটা এদেশের একজন আপামর নিরীহ জনগণেরও বুঝতে বাকি নেই। এই বন্যার ভয়াবহতা দেখে বিক্ষোভে ফুলে ফেঁপে উঠেছিল এদেশের প্রতিবাদী জনতা। ভারত বিরোধী স্লোগান আর সেভেন সিস্টার্স থাকবে না স্লোগানে মুখরিত হয়েছিল দেশের কলেজ, বিশ্ববিদ্যালয়ের আঙিনাগুলো। কিন্তু কি এই সেভেন সিস্টার্স আর কেনই বা এর এত গুরুত্ব সবার কাছে? বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে থাকবে তারই বিস্তারিত। সেভেন সিস্টার্সের ইতিহাস ঘাঁটতে গেলে আমাদের ফিরে যেতে হবে সেই উনিশশো বাহাত্তর সালে। সে বছর ত্রিপুরার একজন বিখ্যাত সাংবাদিক জ্যোতি প্রকাশ সাইকিয়া একটি রেডিও টক শোতে ভারতের অরুণাচল প্রদেশ, মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা রাজ্যকে সেভেন সিস্টার্স নাম দেন। এই সাতটি রাজ্যের উপরে তিনি একটি বইও লেখান, যার নাম ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। মূলত এরপরই এই নামটি জনপ্রিয়তা অর্জন করে। সেভেন সিস্টার্স ভারতের মোট আয়তনের সাত ভাগের এক ভাগ। এই সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এ রাজ্যগুলোর যোগাযোগ রক্ষা করা হয় মাত্র ষাট কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে। দেখতে অনেকটা সরু মুরগির গলার মতো বলে এর নাম হয়েছে chicken neck. এছাড়া ধর্ম, ভূরাজনৈতিক অবস্থান, সামাজিক স্বকীয়তায় প্রতিটি রাজ্যই স্বকীয় বৈশিষ্ট্যে সমুজ্জ্বল। তবে এই সরু chicken neck দিয়ে ভারত শাসন করলেও সেভেন সিস্টার্স মূলত অরক্ষিত। একটি স্বকীয় স্বাধীন রাষ্ট্রের জন্য সেভেন সিস্টার্সের রোজগার চাপ তো আছেই ভারতের উপর। তাই ভারত চায় ভারত Bangladesh এর মধ্য দিয়ে এই সাতটি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথ ট্রানজিট স্থাপন করবে, যাতে এই সাত রাজ্যের প্রতি তাদের প্রবল আধিপত্য থাকে। এমন চুক্তিতে রাজি হয়েছিল সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকার। তবে বাস্তব কথা হলো, এই চুক্তিতে রাজি হলে দিনে দিনে ভারতেরই এদেশের উপর আধিপত্য বাড়ত, Bangladesh এর লাভ কিছুই হতো না। আগেই বলেছি, মাত্র ষাট কিলোমিটারের chicken neck দিয়ে ভারত যোগাযোগ রক্ষা করে সেভেন সিস্টার্সের সাথে। ভৌগোলিকভাবে ভারতের স্থল সীমান্তে কিছুটা চীন, কিছুটা মায়ানমার, বাকিটা Bangladesh, এভাবে ঘিরে রেখেছে সেভেন সিস্টার্স। তবে দুইটা কারণে Bangladesh গুরুত্বপূর্ণ। এক, Bangladesh এর সাথে ভারতের সীমান্ত বরাবর বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রেখেছে, যেখান থেকে ভৌগোলিক পরিবহন সম্ভব।
দুই, ভারত বিশেষ করে আওয়ামী শাসন আমলে চাইলে যেমন খুশি তেমন ব্যবহার এদেশের উপর চালাতে পারে, অনেকটা রিমোট কন্ট্রোল গাড়ির মতোই। এবার চলুন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই। সেভেন সিস্টার্সের অন্যতম নাগাল্যান্ড। ভারতের স্বাধীনতা পাওয়ার একদিন আগে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এক বিপ্লব করেছিল, সফল হয়নি। উনিশশো পঞ্চাশের দিকে বিপুল সমর্থন থাকলেও কেন্দ্রীয় সরকারের চাপে ভারত নাগাল্যান্ডকে নিজেদের অঙ্গরাজ্য করে ফেলে। ত্রিপুরা, মণিপুর, আসাম, মিজোরাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সবগুলো প্রদেশেই যে রেভলিউশন ভারত কেন্দ্রীয়ভাবে দমিয়ে রেখেছে, যতটা বোঝায় ভারত মিডিয়ার কল্যাণে, আসল চিত্রটা কিন্তু এমনটা নয়। বরং এই সপ্তকন্যার স্বাধীন হওয়ার বিপ্লব কিন্তু ক্রমে ক্রমে আরও ব্যাপকতা পেয়ে চলেছে। যদিও কিছু বিপ্লব অযাচিত ফল এনেছে। সম্প্রতি মায়ানমার বাইশ জন বিদ্রোহীকে তুলে দিয়েছে ভারতের হাতে, তবু লড়াই কিন্তু চলছে। এখন গুরুত্বপূর্ণ যে কথাটা সবার মনে প্রশ্ন জাগতে পারে, ভারত কেন সেভেন সিস্টার্স হাতছাড়া করতে চায় না? এই সাতটি রাজ্যের মোট আয়তন দুই লক্ষ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার। আদিবাসী উপজাতি বৈচিত্র্যের সংমিশ্রণ, সংস্কৃতি, ধর্ম এক না হলেও নানা ক্ষেত্রে রয়েছে তাদের মিল। এসব রাজ্যের অধিকাংশ মানুষই উপজাতি ও আদিবাসী। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার মানুষ নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দিলে বিষয়টি বিশ্ববাসীর কাছে নজরে আসে এবং ভারত চীন সীমান্তে যখনই উত্তেজনা দেখা দেয় তখনই আলোচনায় উঠে আসে আবারও শিলিগুড়ি করিডোর, মানে chicken neck corridor. ষাট কিলোমিটার দীর্ঘ ও বাইশ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডোরটি ভারতের লাইফলাইন। এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই চীন চাইছে এই করিডোরটি ভেঙে দিতে। অন্যদিকে ভারত দ্বিগুণ নিরাপত্তা বাড়িয়েছে। আন্তর্জাতিক গুরুত্ব রয়েছে এই ক্ষুদ্র করিডোরের। নেপাল ও ভুটানও শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীল। ভৌগোলিক অবস্থানের জন্য চীনের খুব কাছাকাছি এই করিডোর। দু হাজার সতেরো সালে ডোকলাম সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ার পর শিলিগুড়ি করিডোরে ভারত বিপুল সংখ্যক সেনা মোতায়েন করে। একই সময় চীনা সেনাবাহিনীও সিকিমের কাছাকাছি তাদের শক্তি বৃদ্ধি করে। ওই সীমান্ত থেকে শিলিগুড়ির করিডোর আকাশপথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। চীন চাইছে দূরত্ব আরও কমিয়ে আনতে। Bangladesh একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। শেখ হাসিনার পতনের পর তাই বেশ চিন্তিত আছে ভারত। এখানেই শেষ নয়, দক্ষিণ এশিয়ায় ক্ষমতাধর হিসাবে চীনের একক আধিপত্যের সবচেয়ে প্রবল বাধা কিন্তু এই ভারতই। তাই কোনো উপায়ে সেভেন সিস্টার্সের বিদ্রোহ যদি সফল হয়, Bangladesh যদি ভারতকে সমর্থন না করে, তাহলে সবচেয়ে বেশি লাভবান হবে চীন। কারণ সামরিকভাবে সিকিম সীমান্তে একদমই দুর্বল হয়ে পড়বে ভারতই। হ্যাঁ বন্ধুগণ, এত কথা এই ভিডিওর শুরু থেকে যে সেভেন সিস্টার্সকে নিয়ে বলা হলো, এই সাত অঙ্গরাজ্য কিন্তু শুরু থেকেই ভারতের সাথে ছিল না। এই সাত রাজ্য কোনো না কোনোভাবে শাসন করত স্থানীয় রাজারা। তাই রাজশাসন হোক বা স্থানীয় শাসনের প্রতি একরকম প্রগাঢ় আকুতি লক্ষ্য করা যায়। তবে ভূরাজনৈতিকভাবে Bangladesh এর অবস্থান বরাবরই গুরুত্বপূর্ণ এক জায়গায়। আওয়ামী লীগ সরকারের সময়ে অতিরিক্ত ভারত ঘেঁষা মনোভাব কখনো কখনো চীনের থেকে আমাদের কিছুটা দূরেও ঠেলে দিয়েছিল।
তবে সেভেন সিস্টার্সের নিয়ন্ত্রণ পূর্ণরূপে ভারত তখনই নিতে পারত যদি তারা এদেশের ভেতর থেকে সড়ক পথে যোগাযোগ স্থাপন করতে পারত। সামরিক দিক থেকেও ভারত তখন বেশি শক্তিশালীতে রূপান্তরিত হতো। তবে এ মুহূর্তে আশা করা হচ্ছে অতিরিক্ত ভারত ঘেঁষা রাষ্ট্রনীতির পথে হাঁটবে না Bangladesh. এই বিপুল জনগোষ্ঠী আর সাত অঙ্গরাজ্য নিয়ে তাই ভারত সরকারের কপালে চিন্তার রেখা প্রকট হতেই পারে। অন্যদিকে ভারত সেভেন সিস্টার্সের নিয়ন্ত্রণ হারালে সর্বোচ্চ সুবিধাজনক অবস্থানে চলে যাবে চীন, আর চীন তখন মায়ানমারের উপরও একরকম নিয়ন্ত্রণ স্থাপন করতে পারবে। তাই ভৌগোলিক অবস্থান হোক বা স্থলসীমা, আন্তর্জাতিক প্রেক্ষাপট পরিবর্তনে Bangladesh এর কার্যক্রমের উপর একরকম সতর্ক দৃষ্টি ভারতের রাখতেই হচ্ছে। চিন্তার ছলে এটা নিশ্চিত। তাই তো Bangladesh এর ভারতের প্রভুত্বের দাস হয়ে নয়, বরং ভারতীয় ক্ষেত্র বিশেষে এ Bangladesh এর উপর নির্ভরশীল, এবং এ কারণেই প্রতিবেশীরা আজন্ম আমাদের নিয়ন্ত্রণ করতে চেয়েছে, যাতে করে এদেশের বুক চিরে তাদের অযাচিত নিয়ন্ত্রণ তারা বহাল তবিয়তে বহাল রাখতে পারে। কখনো কখনো সফল হয়েছে তারা। তবে এদেশের প্রতি এত দাবেদারির জন্য যতগুলো কারণ রয়েছে তার মধ্যে অন্যতম বড় কারণ হল এই সেভেন সিস্টার্স। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন বিজনেস ম্যানিয়া।